আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি হতে চলেছে, তাহলে তোমরা এখন থেকে দেখতে শুরু করো আমি তোমাদেরকে আজকে কোন রেসিপি প্রেজেন্ট করতে চলেছি। দেখো, আমি বেশ কিছুটা কুঁদরি নিয়ে নিয়েছি। এখানে আমাদের দুজনের পরিমাণে কুঁদরি নিয়েছি। এই কুঁদরি দিয়েই আজকে রেসিপিটা করে দেখাবো। আর নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর চার কোয়া রসুন। আর এদিকে দেখো কুঁদরিগুলোকে আমি কেমনভাবে কেটে নিয়েছি। প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এদিকে আর ওদিকে একটুখানি ফালা দিয়ে নিয়েছি। অনেকে আছে কুঁদরি খেতে পছন্দ করে না, আজকের এই রেসিপিটা তাদের জন্য আমি প্রেজেন্ট করেছি। তারা তাদের নিশ্চয়ই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে এই রেসিপিটা ট্রাই করে। দেখো, আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে এটা রান্না হবে। এবারে কুঁদরিগুলোকে আমি একে একে সমস্তটা ছেড়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। না ঢাকা দিলে এটা খুব ফাটছিল, তাই জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখো এরকম পর্যায়ে এসছে। এবার তেলের ফাটাটা বন্ধ হয়ে গেছে, কুঁদরিটাও ফাটা বন্ধ হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এইটা দিয়ে নুন হলুদ দিয়ে কুঁদরিটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। অনেকেই আছে এই কুঁদরি খেতে একদমই পছন্দ করে না। এর পুষ্টিগুণ তো আমরা কত সেটা আমরা জানি। আজকে পুষ্টিগুণ নিয়ে কোনো আলোচনা করব না, আজকে শুধু তোমরা রান্নাটা দেখো, স্কিপ করো না, তোমাদের অবশ্যই ভালো লাগবে। কুঁদরি ভাজাটা দেখো এই পর্যায়ে চলে এসছে। আর একটু সুন্দর করে ভেজে নিতে হবে। এই রকম করে যখন কুঁদরিটা ভাজা হয়ে গেল, তখন আমি কিছুটা কুঁদরি আমি তুলে নেব।
নানা জায়গায় নানা রকম করে বলে, আমরা এটাকে কুন্দ্রি বলি বলি, সেই জন্য আমি কুন্দ্রি বলেই বলছি। তোমরা যে নামে জানো সেই নামে এই সবজিটা রান্না করে খেও। তোমাদের কাছে এই রিকোয়েস্ট রাখছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার কুন্দ্রি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ দুটো কেটে নিয়েছি, একটু ধনে পাতা নিয়েছি, আদা রসুনগুলো কেটে একবারই পেস্ট করে নেব। কড়াইতে তেল চাপিয়েছি, যেই তেলটা ছিল সেই তেলটুকু দিয়েই রান্না করব, আর এক্সট্রা তেল লাগবে না। তার মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা যখন সুগন্ধ ছেড়ে গেছে তারপরে আমি ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, ধনে পাতা, আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কুন্দ্রি মশলা কারি তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে লিখে আমার কাছে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, কেননা কুন্দ্রি ভাজার সময় আমি নুন হলুদ দিয়েছিলাম, সেই জন্য এখন একটুখানি কম দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে আমি লাল লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা, ধনে জিরে গুঁড়োটা স্কিপ হয়ে গেছে, তোমরা একটু ধনে জিরের গুঁড়ো অ্যাড করে দিও। এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমাকে কষিয়ে নিতে হবে। আর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। মিক্সিং জারটাতে ধোয়া জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমাকে সম্পূর্ণটা কষিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর একটা রং এসছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো সমস্ত দেওয়াতে একটা সুন্দর কালার চলে এসছে। এরপরে আমি একটা টমেটোর হাফ গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
ইচ্ছা করলে এর মধ্যে টমেটো কেচাপ বা টমেটো পিউরিও দেওয়া যেতে পারে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। আমি দুজনের পরিমাণে কুন্দ্রি মশালা কারি করছি, তোমরা তোমাদের পরিমাণ মতন সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিও। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। এবার দেখো সমস্তটা দিয়ে দিলাম। এইভাবে কষিয়ে রান্না করে নিতে হবে। তাহলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম তোমাদেরকে। আর যারা নতুন বন্ধু এসেছো তারা আমার চ্যানেলটাতে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো কত সুন্দর রান্নাটা হয়ে এসছে প্রায়। ভালো করে নাড়ি চাড়িয়ে নিয়ে রান্নাটা আমি কমপ্লিট করে ফেলবো। তাহলে কুন্দ্রি মশালা কারি তোমরা এইভাবে রান্না করে খাবে, এটাই আশা রাখবো তোমাদের কাছে। তাহলে ফাইনাল লুকটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে খুব খেতে ভালো লাগে। আমার কাছের দূরের বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নিও। তাহলে আজকে এই পর্যন্ত রাখছি, পরে আবার একটা এপিসোডে তোমাদের সাথে দেখা হবে। টাটা।